দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু বিরাট তারা রাজপথে নেমেছে গতকালকে গোটা বৈষম্যের আন্দোলনে যারা হচ্ছে যে ধাপটা দেওয়া হয়েছে তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের মিছিল তারা শুরু করেছে দেখানো চেষ্টা করি যে ছাত্র ছিবির কিন্তু এই মুহূর্তে রাজপথ নিয়ে গেছে এবং তারা তাদের স্লোগানের প্রতিবাদে কিন্তু তারা রাজপথ উত্তাল গড়ে তুলেছে এবং তারা কিন্তু স্লোগান দিচ্ছে

আপনারা দেখতে পাচ্ছেন যে কোটার পক্ষ অবস্থা নিয়ে স্কুল ছাত্র ছবি কিন্তু তাদের মিছিল নিয়ে এই মুহূর্তে আছে অমর সিং দ্য কম ফেসবুক লাইভে আপনাদের সাথে যুক্ত হয়েছি আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে Tell us about the Shabbat. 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 সংগ্রামী ছাত্র জনতা এই বিক্ষোভ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ছাত্র নেতা নুরুল ইসলাম রহমান রহিম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর শাখার উদ্যোগের Oh! চিন্ত মাদ অরণ্য মানুষের সম্পদ লুণটান থেকে শুরু করে এহেন কোন খারাপ কাজ নাই যা ছাত্রলীগ করছে না সরকারের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেখানে মেধার চর্চা হয় সেখানে রক্ত ছেড়েছে আমার বোনদের গেলে আদ্র উত্তাক্ত হতে হয় ইসলামী ছাত্র শিবির হুশিয়ার চালন করে দিচ্ছে ছাত্র লীগের গুন্ডারা তোমরা লাগান দো অন্যথায় ছাত্র জনতা এই বাংলায় তোমাদের কবর রচনা করবে সকলকে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালাম আলাইকুম রহমতুল্লাহ পুলিশদের প্রতি আহ্বানদের আয় আমাদের কোন ছাত্রদের গ্রেপ্তার করবেন না सब तयारु कई मिले